হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো সবাই? আমি আজকে খেলতে চলেছি ফোন GTA, মানে ফোনে যেটা GTA 5 চলে। তো এটা ফোন GTA, কারণ এটা GTA কপির কপি আছে অনেক। তো ভাই ম্যান দেখছো, ম্যানের বডি সডি একদম ভাই একদম রিয়েলিস্টিক গেম। তো ম্যানটা একবার দেখো ভাই। তো প্রথমে দেখবো আমরা ম্যানের বাড়ি। তো এখানে এদিকে একটা ডাইনিং আছে, এত বড় বড় চেয়ার ভাই। এবার এই সাইডে আছে ওর বেড, এখানে আছে ওর বেড, আর এদিকে একটা বড় টিভি, আর এদিকে একটা গেমিং সেট আপ, যেটা আমার কাছে নাই। হয়ে যাবে গাইস, হয়ে যাবে, একদিন হবে। তো আর ওপরে আছে ওর, এ ভাই ওপরে ওপরে আছে, আরে বাপরে, এখানে পুরো জিম বানিয়ে রেখেছে, জিম, এখানে বডি সডি করে। তো এখানে আছে ওর জিম। তো আর এই সাইডে আছে ওর আরও জিম, যেখানে মেশিনপত্র রাখা আছে। এবার বাইরের দিকটা দেখি, বাইরের দিকে কি কি আছে। ওই এ একদম ভালো না গেম। বাইরের দিকে কি কি আছে চলো দেখি। বাইরে একটা গাড়ি আছে, গাড়িটার নাম জানি না আমি। আর একটা আছে সুইমিং পুল ভাই, এখানেও সাঁতার বাতার কাটে, আর কিছু না। তো চলো সুইমিং পুল, আর এদিকে আসে ওর গাড়ি। তো গাড়িটা নিয়ে নেবো আমরা, গাড়ি। আর এখানে আছে ওর কাছে গান, অনেকগুলো গান আছে এখানে। আর একটা ফোন, যেটা দিয়ে ফোন টোন করে বোধ হয়। ফোনের কাজ কি হয়, ফোন বের করছে না ভাই এখন। তো আমরা গাড়িটা নিয়ে নেবো, গাড়িটা নিয়ে নেওয়ার পর বাইরের দিকে যাবো একটু। গাড়িতে উঠে না গাইস, গাড়িতে কেন উঠে না? গাড়িতে উঠ ভাই, গাড়িতে উঠ। গাড়িতে উঠে গেছে। সোয়াগ কি হয় গাড়ি উঠার। এবার গাড়িটা আমরা বাইরে বের করবো। গাড়ি চলছে পুরো মাখন। এবার ও এ ভাই একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে ছোটখাটো, ওটা যাবে না। এই গেমটার নাম হলো ইন্ডিয়ান বাইক রাইডার, এরকম একটা কিছু আছে। তো এই জায়গা কি ভাই, ও ভাই একটা মেয়েকে মেরে দিই। একটা সামনে একটা গাড়ি উঠানো জিনিস আছে, ওটা দিয়ে উঠাবো। তো গাড়ি স্পিড আছে, ফুল স্পিড। ওরে বাপরে, একটা আছে কত উঁচাই আমরা চলে এসেছি। নিচে পড়ছে গায়ে, নিচে পড়ছে, এটা দিয়েই নামবে কি করে?
তো আমরা একটা ড্রিফট মেরে নিলাম। চলো এবার দেখা যাক আর কি আছে শহরটাতে। শহরটা ভাই দেখতে ভালোই লাগছে, কারণ বিল্ডিং আছে বড় বড়। সামনে মানুষ কত, বাপরে, অ্যাক্সিডেন্ট খুব হচ্ছে গাইস। একটা গেট নাই, একটা গেট ভেঙে গেছে। না গাইস, দুটা গেট নাই, দুটা গেটই ভেঙে গেছে আমার। ভাই রিয়েলিস্টিক গেম আছে হালকা। ও ভাই, আজকে এই গাড়িটা পুরো ভাঙবো আমি, আমার মনে হচ্ছে পুরো ভাঙবার। আর পুরো ভাঙবো দিয়ে আমি একটা নতুন গাড়ি নেবো। ফুল স্পিড আছে, ফুল স্পিড। আর সামনে একটা কন্টেনার আছে, সেখানে যাই মারবো কি হয় দেখবো। এ একটা পাঁচিল আছে সামনে, পরে ভাই মানুষটা পড়ে গেছে, গাড়ি থেকে ছিটকে পড়ে গেছে, যেহেতু গেট নাই, গেট দিয়ে বেরিয়ে পড়ে গেছে। তো এখানে রক্ত টক্ত পড়ে আছে, রিয়েলিস্টিক গেম। তো এখন আমরা একটা গাড়ি নেবো নতুন, এটা ফুল ভেঙে গেছে। এটা কি ভাই? লোড, এখানে এন্টার করতে হবে কিছু, এটা জানি না। কার্ড মডিফিকেশন এখানে আছে আমাদের টি শার্ট, ইন্ডিয়ান আর্মিওয়ালাটা পরাবো আমি, মানে ইন্ডিয়ান আর্মি পরাতে হবে। এই ভাই ইন্ডিয়ান আর্মি হয়ে গেছিলো। ইন্ডিয়ান আর্মি প্যান্ট, প্যান্ট একটা ভালো প্যান্টগুলো পর, এটা প্যান্ট, একটা টুপি, একটা চশমা, হেয়ার কাট, এই ছাপড়ি, ছাপড়ি, এটা ঠিক আছে। একটা ব্যাগ আর একটা রুমাল, ব্যাস আর কিছু না। আর আমাদের কাছে আছে কল করতে হবে আমাদের। প্রথমে 5টা 0 দিয়ে কি আসে দেখি, কি ফোন করলাম। সুপার পচ কই ভাই, এখানে সুপার পচ লেখা হচ্ছে কিন্তু এলো না। আমরা 5টা 5 দেবো, 5টা 5 কল। কই ভাই সব জিনিসগুলো কই? তো আমরা এখন বাইরে বেড়াই, এখান থেকে বাইরে বেরোতে হবে, রাস্তাতে যেতে হবে ওটাই। আর রাস্তাতে গেলে হয়তো পাবো। তো এখানে আমরা লিখবো 5টা 0, 5টা 0। সুপার পচ লেখা হচ্ছে কিন্তু পাই না কোথায় দেখতে। ওই 5টা 5, পাঁচটা 5 দিয়েছি, আর কিচ্ছু হলো না গাইস। কি নাম্বার টাম্বার আছে কিছু? হয়তো আসছে না এখানে, কিছু কারণ হয়েছে। কেটিএম ভাই, কেটিএম সব বড় লোক। কারণ একটা নাম্বার দিই, 2 2 3টা 2 দিলাম। একটুতেই কল এন্ড হয়ে যাচ্ছে। আর কোনো কার বার আসছে না। আমি ইউটিউবে দেখেছি কার আছে, অনেক কার। এবার কল করবো। 5টা 0 5 লেখা হচ্ছে, কিন্তু 5 পাচ্ছি না। তো অতটাও ভালো না গেমটা অতটা ভালো না যতটা ভেবেছিলাম। তো ভাই কল করছি, কল ধরছে না। আর আমরা 4টা 5 দিব, কি আছে দেখি। 4টা 5-এও কিছু নাই, কিচ্ছু নাই নাকি ভাই? 4টা 5-এও কিছু পেলাম না আমরা। তো আজকের জন্য এতটাই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে ভালো ভালো গেমের ভিডিও। তোমরা কমেন্ট করো যে তোমরা কোন গেম চাও, আর আমি ওই ধরনের গেম দেওয়ার চেষ্টা করবো, কিন্তু মোবাইল গেম, পিসি না, আমার কাছে এখন পিসি নাই। তোমরা সাপোর্ট করো না যেহেতু, তো তোমরা সাবস্ক্রাইব করে দিও। আজকের জন্য বাবাই।